আসুন আমরা পৃথিবীর সৌন্দর্য উপভোগ করি। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার, বাংলাদেশ। এই কক্সবাজারের অপরূপ সৌন্দর্য দেখতে প্রতিদিন লাখো লাখো পর্যটক পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই বাংলাদেশে ছুটে আসেন। আল্লাহর অপূর্ব সৃষ্টি, প্রকৃতির লীলাভূমি কক্সবাজারের সমুদ্র সৈকত দেখতে আসেন। সত্যি অসাধারণ, যার কোনো তুলনা হয় না। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। আমরা অবশ্যই আল্লাহর নিয়ামত পেয়েছি, যা আল্লাহ আমাদেরকে আমাদের কল্যাণের জন্যে, আমাদের সৌন্দর্য উপভোগ করার জন্যে, আমাদের ভালোর জন্যে দান করেছেন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ।